আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের চ্যানেলে আমরা জমিজমা ও বিবাহ সংক্রান্ত বিভিন্ন আইনি সমস্যা ও এর সমাধান নিয়ে আলোচনা করে থাকি। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
জমি কেনার পর জমির খারিজ না করে, জমির নামজারি না করে ফেলে রাখলে আসলে কি হবে, মানে জমিটা নামজারি না করলে, খারিজ না করলে জমিটার কী ধরনের ক্ষতি হতে পারে সেই বিষয়ে আমি আজকে কথা বলবো। জমি কেনার পরে আমরা অনেকেই আছি যে জমি যখন আমরা কিনি, কেনার পরে যে দলিলটা করি, জমির রেজিস্ট্রি দলিল করার পরে কিন্তু আমরা জমিটা ফেলে রাখি, জমির কোনো খারিজ করি না, জমির নামজারি করি না, না করে আমরা বছরের পর বছর জমিটা ফেলে রাখি। যখন আমরা আবার জমিটা বিক্রি করতে যাই তখন আমরা ওই নামজারি বা খারিজটা করতে যাই, এর আগ পর্যন্ত কিন্তু আমরা এই খারিজটা করি না। তো এই খারিজ যদি আমরা না করি, জমি কেনার সাথে সাথে যদি আমরা খারিজটা না করি, তাহলে আমাদের জমির কী ধরনের সমস্যা হইতে পারে, কি কি সমস্যায় আমরা পড়তে পারি, সেই বিষয়টা হচ্ছে আজকের আলোচনার বিষয়। তো এর আগে আমি বলতে চাই যে জমির যে খারিজ বা নামজারি, কোনো কোনো এলাকায় খারিজ বলে, কোনো এলাকায় নামজারি বলা হয়। এই খারিজ বা নামজারিটা আসলে কেন করা হয়, এই জিনিসটা আসলে কি? আমরা যখন জমিটা ক্রয় করি, একটা জমি যখন কারো কাছ থেকে কিনি, তখন কিন্তু আমরা একটা রেজিস্ট্রি দলিল করি। ওই রেজিস্ট্রি দলিলটা করার অর্থ হচ্ছে যে জমিটা আমি ক্রয় করছি এটার একটা প্রমাণ, মানে জমির মালিকানার একটা প্রমাণ। এই দলিলটার মাধ্যমে আমরা জমিটা ক্রয় করি। ক্রয় করার পরেই কিন্তু জমির যে আসল মালিক, মানে যার নামে জমির যে রেকর্ডটা আছে সরকারি খাতায়, যে জমির যেই নামটা আছে, যার নামে জমিটা আছে, সেই নামটা কিন্তু আমাদের নামে চলে আসে না। দলিলের মধ্যে শুধু আমাদের নামটা বসানো হয়, কিন্তু রেকর্ডের মধ্যে, খতিয়ানের মধ্যে কিন্তু আগের মালিক, যেই মালিকের কাছ থেকে জমিটা আমরা কিনছি সেই মালিকের নাম কিন্তু খারিজ রেকর্ডের মধ্যে থাক থেকে যায়, মানে রেকর্ড কিন্তু আগের মালিকের নামেই থাকে। তাইলে কিন্তু আমরা ওই দলিলের মাধ্যমে প্রকৃত মালিক কিন্তু পরিপূর্ণ মালিক আমরা হইতে হতে পারছি না, কারণ হচ্ছে যে রেকর্ডটা কিন্তু আগের মালিকের নামে থেকে যাচ্ছে। তো এই রেকর্ড যদি আগের মালিকের নামে থেকে যায় তাহলে আমাদের সমস্যা কি? আমরা যখন জমি কিনি, কেনার পরে যখন আমরা নামজারিটা না করি, খারিজটা না করি, তখন এই জমির খতিয়ানটা, রেকর্ডটা যখন আগের মালিকের নামে থেকে যায়, তাহলে ওই মালিক কিন্তু আবার পুনরায় জমিটা বিক্রি করতে পারে। তো এই জন্যই কিন্তু আমরা দেখি যে একই জমি বারবার বিক্রি হচ্ছে, দুইবার তিনবার বিক্রি হচ্ছে একটাই জমি। তো আমরা যখন খারিজ না করব তখন কিন্তু এই খারিজটা কিন্তু এই রেকর্ডটা কিন্তু ফাঁকা থাকবে। মানে আমি জমিটা কিনছি, আমার নামে দলিল হয়েছে, কিন্তু আমি খারিজটা করছি না, তাহলে কিন্তু এই জমির মালিকানার ঘরে কিন্তু আমার নামটা বসে নাই। আমার নাম না বসার কারণে কিন্তু ফাঁকা পড়ে আছে জমিটা, ফাঁকা পড়ে থাকার কারণে কিন্তু সে এই জমিটা আবার বিক্রি করতে পারতেছে অন্যজনের কাছে।
এই বিক্রেতা যদি প্রতারক হয়, খারাপ শ্রেণীর লোক হয়, তাহলে কিন্তু সে আবার বিক্রি করবে জমি। আবার বিক্রি করলে হবে কি, যার কাছে দ্বিতীয়বার বিক্রি করবে সে কিন্তু এই জমিটা নামজারি করে নিতে পারবে, খারিজ করে নিতে পারবে। এখন দেখা গেল একটা জমি দুইবার বিক্রি হয়েছে, আমি আগে জমিটা ক্রয় করছি কিন্তু আরেকজন পরে জমিটা কিনছে। যে পরে কেনার পরেও কিন্তু সে যখন নামজারি করতে গেছে, খারিজ করতে গেছে, তখন কিন্তু ভূমি অফিস তার নামে খারিজটা করে দিছে। খারিজটা হওয়ার কথা আমার নামে কিন্তু হয়ে গেছে তার নামে, কারণ ভূমি অফিস কিন্তু এই খারিজটা ফাঁকা পাইছে। যেহেতু আমি খারিজ করি নাই, খারিজটা ফাঁকা আছে, রেকর্ডটা ফাঁকা আছে, সেই জন্য কিন্তু পরবর্তীতে কেনার পরেও সে আগে নামজারি করে ফেলছে, আগে খারিজ করে ফেলছে, বিদায় কিন্তু সে পরিপূর্ণ মালিকানার সকল কাগজপত্র সে করে ফেলছে। তো এই ক্ষেত্রে যদি এরকম ঘটনা অহরহ বাংলাদেশে প্রচুর পরিমাণে এরকম ঘটনা ঘটছে যে আগে জমি কিনছে সে নামজারি না করার কারণে পরে আবার একই জমি অন্যজনের কাছে বিক্রি করে সে আবার নামজারি তার নামে করে ফেলছে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার মারাত্মক ধরনের একটা ভোগান্তি কিন্তু আপনার হবে। পরে নাম কিনে নামজারি করলে কিন্তু সে হয়তোবা মালিক হবে না, আপনিই মালিক থাকবেন, যেহেতু আপনি প্রথম জমি কিনছেন। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই মালিকানা ফেরত পাইতে কিন্তু আপনার অনেক কষ্ট করতে হবে, আপনার নামজারিটা বাতিল করতে হবে। আর নামজারিটা যখন হয়ে যায়, হওয়াটা যতটা সহজ, ওটা বাতিল করা কিন্তু তার চেয়ে অনেক কঠিন, অনেক টাকা পয়সা হয়রানি এবং সময় আপনাদের নষ্ট হবে। তো সেই ক্ষেত্রে এত কাহিনী না করার চেয়ে আপনারা যদি নামজারিটা করে ফেলেন জমি কেনার সাথে সাথে, তাইলে কিন্তু এত ঝামেলা, কিন্তু এত হ্যাসেল কিন্তু আপনার পোহাতে হচ্ছে না, ওই নামজারি কিন্তু বাতিল করার দরকার হচ্ছে না। একটা জিনিস যখন আমরা করে ফেলি, করার সময় যতটা সহজ, সেটা বাতিল করে আবার পুনরায় করা কিন্তু মারাত্মক ধরনের কঠিন এবং সময় সাপেক্ষ। তো গ্রাম এলাকায় হয়তোবা অনেক ক্ষেত্রে দেখা যায় যে গ্রামের মানুষ একটু সহজ সরল হওয়ার কারণে হয়তোবা একটা জমি একাধিক মালিকের কাছে বিক্রি করে না, বিধায় আমাদের যে আশেপাশের জমি পরিচিত মানুষের কাছ থেকে কিনি সেটা হয়তো নামজারি না করে আমরা দীর্ঘদিন ফেলে রাখতে পারি। কিন্তু শহরের জমি হইলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার কেনার সাথে সাথে কিন্তু নামজারি করতে হবে, অথবা নয়তোবা কিন্তু এই নামজারি অন্যের নামে উঠে যাইতে পারে, অথবা এই দাগে জমি আপনার কম পড়তে পারে, অন্যরা সবাই নামজারি করে ফেললে কিন্তু আপনার জমি কম পড়তে পারে, আরও নানাবিধ সমস্যায় কিন্তু আপনি পড়তে পারেন। তো নামজারি আপনি আগে করেন বা পরে করেন, এক সময় যেহেতু আপনার নামজারি করতেই হবে, তো সেই ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে আপনি জমি কিনবেন, কেনার সাথে সাথে আপনি নামজারি করবেন। আপনার জমির দলিল করা যেরকম গুরুত্বপূর্ণ, নামজারি করা তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো যেহেতু দুইটা এটা আরও বেশি গুরুত্বপূর্ণ, তাহলে দলিল করার সাথে সাথেই কিন্তু আপনার এই নামজারিটা করে নিতে হবে। এই নামজারি বা খারিজ করার জন্যই কিন্তু আপনি দলিলটা করতেছেন, এই দলিলটা দেখায় কিন্তু আপনি খারিজটা করবেন এবং খারিজ করার পরেই কিন্তু আপনি আসল মালিক হবেন জমির। তো জমির আসল প্রকৃত মালিক হওয়ার জন্য অবশ্যই আপনি জমি কেনার সাথে সাথে নামজারি করবেন।
আমাদের ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।